খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টু সাথে আপনাদের স্বাগত। দর্শক, জ্যোতির্বিজ্ঞানীরা বৃহস্পতির চাঁদ আয়োতে একটা আগ্নেয়গিরির ঘটনাকে এমন একটা, বা বলা যেতে পারে এমন একটা রেজুলেশন ক্যাপচার করেছে ওই আগ্নেয়গিরির, যা পৃথিবী ভিত্তিক পর্যবেক্ষণের সাথে আগে কখনো এটা করা যেতে পারেনি। সৌরজগৎ জুড়ে আগ্নেয়গিরির প্রক্রিয়া সম্পর্কে আমাদের কি অগ্রগতি সেটাই বোঝায়। বৃহস্পতির আগ্নেয়গিরি স্টুডেন্ট মুন আইও এর নতুন ছবি অ্যারিজোনার মাউন্ট গ্রাহামের বড় বাইনোকুলার টেলিস্কোপ দ্বারা তোলা হয়েছে। পৃথিবী ভিত্তিক টেলিস্কোপের সাহায্যে আইও এর সর্বোচ্চ রেজুলেশন পাওয়া যায় এবং সেই রেজুলেশনকে হাতিয়ার করে পর্যবেক্ষণগুলি একটি নতুন উচ্চ কন্ট্রাস্ট অপটিক্যাল ইমেজিং যন্ত্র দ্বারা সম্ভব হয়েছে, যার নাম সার্ক স্যাস ভিআইএস। এবং টেলিস্কোপের অভিযোজিত অপটিক সিস্টেম যা বায়ুমণ্ডলীয় যে অশান্তি দ্বারা প্ররোচিত অস্পষ্টতার জন্য ক্ষতিপূরণ দেয়। জিওফিজিক্যাল রিসার্চ লেটার্স জার্নালে প্রকাশিত পৃথিবীর পঞ্চাশ মাইল বা আশি কিলোমিটার জুড়ে পৃষ্ঠের বৈশিষ্ট্যগুলি প্রকাশ করে একটি স্থানিক রেজুলেশন যা এখনো পর্যন্ত শুধুমাত্র বৃহস্পতিতে পাঠানো মহাকাশযানের মাধ্যমে অর্জন করা সম্ভব। এটি একশো মাইল দূরে একটি ডাইম আকারের বস্তুর ছবি তোলার সমতুল্য গবেষণা দলের মতে। সার্কভিস গবেষকদের আইওর সবচেয়ে বিশিষ্ট আগ্নেয়গিরিগুলির মধ্যে একটি এলের বা পোলের চারিপাশে একটা বড় পুনরুত্থান ঘটনা শনাক্ত করার সাহায্য করেছে। এই গবেষণার বা কাগজের প্রথম লেখক আল কনরাডের মতে সৌরজগতের সবচেয়ে আগ্নেয়গিরির সক্রিয় বস্তু আইওতে অগ্নু অগ্নুৎপাত পৃথিবীতে তাদের সমসাময়িকদের ছোট করে দেয়। অতএব আইও শক্তিশালী অগ্নিপাত সম্পর্কে জানার একটি অনন্য সুযোগ উপস্থাপনা করে, যা তাদের দূরবর্তী অতীতে পৃথিবী এবং চাঁদের পৃষ্ঠকে আকৃতি দিতে সাহায্য করেছিল, বললেন Conrad, large binocular telescope observatory সহযোগী স্টাফ বিজ্ঞানী। লার্জ বাইনোকুলার টেলিস্কোপ বা এলবিটি মাউন্ট গ্রাহাম ইন্টারন্যাশনাল অবজারভেটরির অংশ, অ্যারিজোনা বিশ্ববিদ্যালয়ের স্টুয়ার্ট অবজারভেটরির একটা বিভাগও বলা যেতে পারে। কনরাড আরও যোগ করেছেন যে এই ধরনের অধ্যয়ন গবেষকদের বুঝতে সাহায্য করবে কেন সৌরজগতের কিছু আগ্নেয়গিরি উৎপন্ন হয় যেমন পৃথিবীতে হয়, অন্য কোনো কেন নয়। তারা কোনোদিন কাছাকাছি নক্ষত্রের চারিপাশে এক্সোপ্ল্যানেট সিস্টেমে আগ্নেয়গিরির জগতে আলোকপাত করতে পারবে।
পৃথিবীর চাঁদের চেয়ে সামান্য বড় আইও হল বৃহস্পতি গ্যালিলিয়ান চাঁদের সবচেয়ে ভিতরে, যেটিতে আইও ছাড়াও ইউরোপা, গ্যানিমিড এবং ক্যালিস্টো অন্তর্ভুক্ত হয়েছে। বৃহস্পতি ইউরোপা এবং গ্যানিমিডের মধ্যে একটি মহাকর্ষ যুদ্ধে টানাপোড়েনের আবদ্ধ। আইও ক্রমাগত চেপে যাচ্ছে, যার ফলে এর অভ্যন্তরে ঘর্ষণজনিত তাপ তৈরি হচ্ছে। এটি এর টেকসই এবং ব্যাপক আগ্নেয়গিরির কার্যকলাপের কারণ বলে মনে করা হয়। আয়োর পৃষ্ঠের অগ্নুপাত পর্যবেক্ষণ করে বিজ্ঞানীরা চাঁদের পৃষ্ঠের নিচে উপাদানের তাপ চালিত গতিবিধি, এর আভ্যন্তরীণ গঠন এবং শেষ পর্যন্ত আয়োর তীব্র আগ্নেয়গিরির জন্য দায়ী জোয়ার ভাটার উত্তাপের প্রক্রিয়া সম্পর্কে অন্তর্দৃষ্টি অর্জনের আশা করছেন। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।